শহর থেকে একটু দূরে প্রাকৃতিক মনোরম পরিবেশে গড়ে উঠেছে একটি রিসোর্ট, যার নাম হচ্ছে DERA রিসোর্ট। তো কি ভাবছেন আমি গেলাম, কবে গেলাম, কিভাবে গেলাম? আরে না ভাই, আমি যখন উঠতি ব্লগার তখন আমার ছোট বোন যেখানেই বেড়াতে যায় আমার জন্য ছোট্ট ছোট্ট করে ভিডিও নিয়ে আসে, সেটাই আমি ভয়েস দিয়ে তারপরে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি। তো এটা হচ্ছে মানিকগঞ্জে এই রিসোর্ট, এটার নাম হচ্ছে DERA রিসোর্ট। তো এখানে হচ্ছে দুইটা কটেজ আছে, একটার নাম হচ্ছে পদ্মা, একটার নাম হচ্ছে যমুনা। তো ওরা সব অফিস কলিগরা গিয়েছিল, মেবি ওদের একটা অফিসের প্রোগ্রাম ছিল। তো এখানে হয়তো দু একজনের চেহারাও চলে আসছে, সেটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো যাই হোক, এটা হচ্ছে রিসোর্টের ভিতরের রাস্তা। তো দেখেন পুরো মনে হচ্ছে এলাকা জুড়ে একটা রিসোর্ট তৈরি হয়েছে, আর সবুজ আর সবুজ। তো আমরা যারা ঢাকায় থাকি আমাদের আসলে এত সবুজ আমরা দেখতে পাই না, এত খোলামেলা জায়গা আমরা দেখতে পাই না। তো এই রিসোর্টে গেলে আপনি মন ভরে শ্বাস নিতে পারবেন, অক্সিজেনের অভাব নেই, মন ভরে একদম পিওর অক্সিজেন নিতে পারবেন। অনেক বড় একটা এরিয়া জুড়ে প্রচুর সবুজের সমারোহ আছে, আছে সুইমিং পুল, আছে হচ্ছে স্পা সেন্টার, তারপরে পুকুর ঘাটও আছে, বকুলতলা আছে। ঘুরে খুব মজা পাবেন। এখানে হচ্ছে আমি একটা অংশে দেখলাম যে হরিণও আছে, তো খুবই ভালো লাগবে, আপনারা চাইলে যেতে পারেন। আমার তো ভিডিও দেখেই যেতে ইচ্ছে করতেছে, যদিও এখন যাওয়া সম্ভব না। তো এখানকার হচ্ছে মেবি ডে লং প্যাকেজও মনে হয় আছে, যেটা আমার জানা নেই, তো ওর কাছ থেকে জেনে নিতে হবে বা জেনে নিতে পারবো। তো এখানকার পরিবেশ দেখে আমি পুরাই মুগ্ধ। এটা হচ্ছে ড্রাগনের বাগান, ড্রাগনের চাষও হয়। আর রাস্তার দুই পাশ ধরে কত সুন্দর করে গাছগুলো লাগানো হয়েছে, দেখে খুবই ভালো লাগতেছে। তো ও আর ওর একটা মেয়ে কলিগ ছিল ওর সাথে, ওরা দুইজন টুকটুক করে হেঁটে যাচ্ছে আর আমার জন্য ভিডিও করে নিচ্ছে। তো এখানে ওদের অনেক কলিগরাই হচ্ছে আছে। তো যাদের হয়তো দুই চারজনের চেহারা হয়তো ভিডিওতে চলে আসছে। তো দেখেন আমি তো দেখেই অবাক, এত বড় রিসোর্ট, এত এত সবুজ। তো এখানে একটা দোলনা পাতা আছে, তো ওরা এখানে বসছিল, বসে হচ্ছে ভিডিও শুট নিয়েছিল, যেগুলো ওদের পার্সোনাল প্রোফাইলে হয়তো শেয়ার করেছে, সেই অংশটুকু আমি নেইনি। তো এই যে একটা কটেজের সিঁড়ি, যেটা দিয়ে ওরা উপরে উঠলো। আর ওই দিন ছিল সারা দিন বৃষ্টি ছিল, মানে এই বৃষ্টি এই রোদ, এই বৃষ্টি এই রোদ। তো আকাশটা মেঘাচ্ছন্ন, যে কারণে হচ্ছে ঝাপসা ঝাপসাও আসছে। তো ওরা হচ্ছে কটেজের ভিতরের রুমগুলো একটু ভিডিও করে নিয়ে আসছে একটু, তো সেটাও আমি শেয়ার করেছি। এটা একটা কটেজ। তো এখানে হচ্ছে ওরা যেই রুমটাতে গেল সেই রুমটাতে হচ্ছে মেবি ডাবল বেডের রুম। তো ওরা হচ্ছে ডে লংয়ে গিয়েছিল, ওদের প্রোগ্রামটা মনে হয় 3 দিন ব্যাপী ছিল। ওরা হচ্ছে লাস্ট ডেতে গিয়েছিল, তো লাস্ট ডের ভিডিও এটা। তো ও আর ওর এই কলিগটা ভালোই ভিডিও করেছে আমার জন্য। এই আপুটা এই যে রুমে যাওয়ার জন্য কার্ড পাঞ্চ করে নিচ্ছে, তারপর হচ্ছে বারান্দা থেকেও একটু ভিউ নিয়ে নেবে। তো ওরা হচ্ছে লাইট দিয়ে নিল। তো এটা ডাবল বেডের রুম, বেডগুলো গুছানো যদিও ছিল না, হয়তো পরে গুছিয়ে দেওয়া হবে। তো তারপর হচ্ছে আপু একটু বেলকনিতে গিয়ে আমার জন্য একটু ভিউ নিয়ে নিয়েছে। যখন শুনেছে যে আমার ছোট বোন আমার জন্য এই ভিডিওটা করতেছে, আমি যেহেতু ভিডিও নিয়ে কাজ করি তো সব সময় ও যেখানেই যায় না কেন আমার জন্য একটু একটু করে ভিডিও করে নিয়ে আসে, আর আমি সেটাই শেয়ার করি সবার মাঝে। তো আমার পেজে ম্যাক্সিমাম কুকিং ভিডিও থাকে, তো আমি যেহেতু মিক্স ভিডিও নিয়ে কাজ করি তাই যখন যা পাই সেটাই আমি শেয়ার করি। তো আপনাদের কেমন লাগলো আমার এই আজকের ভিডিওটি সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা ঘুরতে পছন্দ করেন তারা অবশ্যই যেতে পারেন। তো এই যে একটা পুকুর ঘাট, এখানে একটা বকুল গাছ আছে, একটাকে বকুলতলাই বলা হয় ওখানে। তো এখানে বকুল ফুল ফুটে পড়ে রয়েছিল। আর এই ঘাটে বসে কিন্তু চা কফি খেতে খুব ভালো লাগে, ওরাও খেয়েছে মেবি এখানে বসে চা কফি। তো আমার কাছে খুব খুব ভালো লেগেছিল। আর একদম ভিডিও শেষের দিকে হচ্ছে সুইমিং পুলের দৃশ্যগুলো আছে। সুইমিং পুলটাও খুবই সুন্দর। আর বৃষ্টির দিন হওয়াতে ভিডিওটা কেমন আসছে সেটা আপনারা বলতে পারবেন, আমার কাছে তো ভালোই লাগলো ভিডিওটা। তো আজকের এই পুরো ভিডিও জুড়ে যারা ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে হরিণের কথা বলেছিলাম, বলতে বলতে হরিণটা চলে আসছে, হরিণগুলো চলে আসছে। তো হরিণগুলো দেখে খুবই ভালো লাগলো, মানে মনে হচ্ছে যেরকম একদম প্রকৃতির মাঝেই মিশে গিয়েছি আমরা। তো এই যে সুইমিং পুল, তো এখানে বসে অনেকেই দৃশ্যগুলো উপভোগ করে থাকে।